কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আমি বেশ কিছুদিন ধরে ব্লগ দিতে পারিনি, কারণ আমার গলার অবস্থা একদম খারাপ ছিল, তো সেই কারণে আমি ব্লগ দিতে পারিনি। তো আজকে আমার গলাটা একটু ঠিক না হতে হতেই আমি তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করছি। তো আজকে আমি ফার্স্ট মর্নিংয়ে টিনিকে নিয়ে তোমাদের সঙ্গে ব্লগ শ্যুট করছি। তো সবাইকে জানাই গুড মর্নিং। হ্যাঁ, তো এই দেখো টিনি গুড মর্নিং বলে দাও সবাইকে, বলো গুড মর্নিং। তো তিনি সকালে উঠি আগে ওর সঙ্গে আমাকে একটু বক বক করতে হবে, নাহলে উনি তো আমাকে একদমই ছাড়বেন না। তো ওর সঙ্গে একটু বক বক করার পর বেরিয়ে এলাম বাইরে। তো বাইরে দেখি ওয়েদারটা বেশ সুন্দর আজকে। তো এইদিকে আমাদের তোজোবাবুর খাওয়া দাওয়া চলছে, নানি এখন তোজোবাবুকে খাওয়াচ্ছে। আর এই দেখো বাইরের ওয়েদারটা কিন্তু ভীষণ সুন্দর। তারপর আমি এসে ব্রাশ করছি। তো ঘুম থেকে উঠে প্রথমে ব্রাশ ট্রাশ করে নিলাম, তো মুখ হাত ধুয়ে এবার ফ্রেশ হয়ে গেছি। তো ঘুম থেকে উঠে যেটা কাজ সকলেরই ফ্রেশ হওয়া, তো আমিও সেটা করে নিলাম। তারপর আমার যে কাজটা থাকে যে আমাকে ঘুম থেকে উঠেই আমাকে একটা থাইরয়েডের বড়ি খেতে হবে। আর সকালে ঘুম থেকে দেখছি রান্নাঘরে মাছ পড়ে আছে। তো যাই হোক, মাছগুলোকে এখন পরে ব্যবস্থা করা যাবে। ঘুম থেকে উঠে প্রথমে একটু চা খেয়ে নিই, নাহলে তো একদমই ভালো লাগবে না। তো এই দেখো চা বানিয়ে নিয়েছি, তো চলো চাটা খেয়ে নেওয়া যাক। তো চাটা খেয়ে এখন আমি মাছগুলোর গতি করতে এসে গেছি, মাছগুলোকে বাছতে। আর মাছ বাছতে তো আমার একদমই ভালো লাগে না, ভীষণ বিরক্ত লাগে। কিন্তু বিরক্ত হলেও কিছু করার নেই, মাছগুলোকে আমাকে বাছতেই হবে। তো দেখো সমস্ত মাছগুলোকে আমি কেটে বেছে পরিষ্কার করে নিয়েছি। আর এইদিকে তারপর এসে গেছি রান্নাঘরে। তো এখন আমি একে একে সমস্ত রান্না করে নিচ্ছি। পটল ভাজি করে নিয়েছি, ডাল সিদ্ধ করে নিয়েছি, তারপর মাছগুলোকেও ভাজি করছি। আর এইদিকে আমি মাটন করছি আলু দিয়ে। ব্যাস এসব রান্না কমপ্লিট করে নিলাম। আর এই গরমের মধ্যে রান্নাঘরে থাকা যে কতটা কষ্ট শুধুমাত্র মেয়েরাই জানে, তাছাড়া কেউ বুঝতে পারবে না এই গরমের মধ্যে রান্নাঘরে থাকা কতটা কষ্টকর। হ্যাঁ, তো আমার রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট। এবার আমার টিনিকে আমি এখন নাউ নাউ করাচ্ছি। তো এই যে টিনি এখন নাউ নাউ করে নিয়েছে, দেখতেই পাচ্ছ। তো এইদিকে বৈকেলবেলায় মা, সায়ন সবাই এসে গেছে। হ্যাঁ, তো আমি জানতাম না ওরা আসবে, তো হঠাৎ করে এসে আমাকে সারপ্রাইজ দিয়ে দিয়েছে। তো এখন সবাই মিলে বসে গল্প করছি। আর সায়ন দাদা তো বেশ কিছুদিন টিনিকে দেখেনি, তো এখন টিনিকে নিয়ে অনেক আদর করছে। তো টিনিও সায়ন দাদাকে পেয়ে অনেক খুশি। এদিকে আমাদের রুহি বসে বসে দেখছে, ও টিনিকে নেবো নেবো করছে, কিন্তু টিনি একদমই ওর কাছে যাবে না। তো তারপর আমরা সবাই মিলে এসে গেছি ছাদে। তো এই সন্ধ্যের টাইমটা ছাদের মধ্যে এত সুন্দর হাওয়া দিচ্ছিল কি বলবো। তো বললাম চলো সবাই মিলে একটু ছাদে ঘুরে আসি। আর এই দেখো এখন একটু সন্ধে সন্ধে হয়ে এসেছে, এত হাওয়া দিচ্ছে প্রচণ্ড। মাঠ দিকটা দেখালাম, আমাদের বাড়ির পেছনে এরকম মাঠ আছে, এখানে মা, আমি, নানি সবাই আছি। তো আমরা এখানে সবাই মিলে অনেক মজা করছি। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, টাটা, দেখা হবে আবার একটা নতুন ব্লগের সঙ্গে।